আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে ইনটিমেট ফাইভ ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। ইনটিমেট ফাইভ ট্যাবলেটটি স্কয়ার ফার্মেসির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম টাডালাফিল। প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেট রয়েছে টাডালাফিল ফাইভ মিলিগ্রাম। ইন্ডিকেশন বা রোগ নির্দেশনা, যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে: যৌন উত্তেজনা বৃদ্ধিতে, ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসা নির্দেশিত, বিনাইন প্রস্টেটিক হাইপার প্লাসিয়ার লক্ষণ উপসর্গ নিরাময় নির্দেশিত, ডিসফাংশনের বিপিএস একত্রে এবং শুধুমাত্র ইরেকটাইল ডিসফাংশন ইনটিমেট নির্দেশিত। প্রাথমিকভাবে বেশিরভাগ রোগীর ক্ষেত্রে ইনটিমেট দশ মিলিগ্রাম যৌন উত্তেজনা বৃদ্ধিতে নির্দেশিত হয়। প্রত্যেক রোগীদের সহনশীলতা ও কার্যক্ষমতার উপর নির্ভর করে মাত্রা বিশ মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে অথবা পাঁচ মিলিগ্রাম একত্রিত কমিয়ে আনা যেতে পারে। বেশিরভাগ রোগীদের ক্ষেত্রে সর্বোচ্চ ব্যবহার মাত্রা দিনে একবার। ইন্টিমেটের প্রাথমিক মাত্রা হিসেবে প্রতিদিন দুই দশমিক পাঁচ মিলিগ্রাম প্রতিদিন একই সময় গ্রহণ করা যেতে পারে। প্রত্যেক রোগীর সহনশীলতা ও কার্যক্ষমতার উপর নির্ভর করে মাত্রা প্রতিদিন পাঁচ মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। বিপিএস ও বিপিএস ইডিমি রোগীদের ক্ষেত্রে পাঁচ মিলিগ্রাম দিনে একবার এবং এটি পরের দিনও একই মাত্রায় খাওয়া যেতে পারে। এছাড়াও বৃক্কের অপর্যাপ্ততা ও বিকল যকৃতের ক্ষেত্রে এই ইন্টিমেট ব্যবহার করা যেতে পারে। ইন্টিমেট সেবনের উপর খাদ্য গ্রহণের তেমন প্রভাব নেই। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন, যার মধ্যে রয়েছে rash, urticaria, facial oedema, Stevens Johnson syndrome, exfoliative dermatitis. গর্ভাবস্থায় ট্রামাডল নবজাতক শিশু ও মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। প্রতি বাক্সে থাকে ইন্টিমেট ফাইভ দশটি ট্যাবলেট, যার বাজার মূল্য একশো আশি টাকা, অর্থাৎ প্রতিটি ট্যাবলেটের মূল্য আঠারো টাকা।
প্রতিটি ট্যাবলেটই শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে ও পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে সংরক্ষণ করুন। আজ এ পর্যন্ত, আবার ফিরে আসবেন নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক ও শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।